গেছে। তারপর আমি মাথায় একটু আজকে হেনা লাগিয়েছি, কারণ স্কুল ছুটি থাকে না, হেনা লাগানো যায় না আজকে। সোনা দেখ তো কি এনেছি।
এতটা দেখে খারাপ লাগছে। আর যে গাধাগুলো ওই গরুগুলোকে বেঁধেছে, মনে হচ্ছিল তখন ওই গরুগুলোকে বাড়িতে রেখে ওই গাধাগুলোকে নিয়ে এসে বেঁধে দিই।
সত্যিই তাই, ওদেরকে বেঁধে দিই। সত্যিই তাই, মানে মানুষ
হ্যাঁ, গাধারাও বোধহয় এরকম করবে না, গাধাদের মনেও বুঝতে পারবে যে না, ওদেরও তাপ লাগে শরীরে।
কি রে। Good morning and welcome back to our channel Inside Family Talks. তো সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভীষণ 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 ভালো আছি। আর এই যে দেখো সোনা এই সবে ঘুম থেকে উঠেছে, আজকে স্কুল ছুটি আছে। আর ঘড়িতে বাজে 9টা। ওর বাবা অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে, আর ও বেরিয়ে গেছে। তারপর আমি মাথায় একটু আজকে হেনা লাগিয়েছি, কারণ স্কুল ছুটি থাকে না, হেনা লাগানো যায় না। আজকে ছুটি আছে, একটু হেনা লাগিয়েছি। তো চলো এইভাবেই দিনটা শুরু করছি, আর সাথে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে, তাই তো? ভালো হয়েছে? সস
অনেক ভালোবাসি।
তাই। এটা কি স্যান্ডউইচ বলো তো? Egg sandwich. এবার কিন্তু মন দিয়ে পড়তে হবে, ঠিক আছে? রান্না বসিয়ে দিয়েছি, সোনা পড়তে বসেছে আন্টির কাছে, আর এই ফাঁকে রান্নাটা করে নিই। আর এখন একটু চুনো মাছ করবো প্রথমে, ওই জন্য আলু টমেটো ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। এই যে আমার আজকে চুনো মাছ হয়ে গেছে। আজকে একটু ঝোল ঝোল করেছি, মাছ অল্প তো ওই জন্য আজকে একটু ঝোল ঝোল করেছি। তবে এটা একটু বসে যাবে। মাছ হয়ে গেছে রান্না, আর ছোটো বা রান্না বসিয়েছি। এই ফাঁকে আমি একটুখানি দইয়ের শরবত খাচ্ছি সকালে, কারণ এই গরমে দইটাই ভালো লাগছে, আর কিছু ভালো লাগছে না। তারপরে আবার এই হেনাটা ধোবো, অনেক কাজ আছে, অনেক কাজ।
স্নান করে ঘরে চলে এসেছি, সন্ধ্যা করা হয়ে গেছে, এখন একটু সিঁদুর পরে নেব। আর আমি আজকে যে মাথায় যে হেনাটা দিয়েছিলাম, এই হেনাটা কিন্তু খুব ভালো। আমি কি হেনা দিয়েছি বা আমি কি পদ্ধতিতে দিই, যদি তোমরা জানতে চাও আমাকে কমেন্টস করো, আমি অবশ্যই তোমাদেরকে এই নিয়ে একটা ভিডিও নিশ্চয়ই করব। যাদের চুল মনে করছো দুটো একটা করে পেকে গেছে, সত্যি কথা বলতে আমার কিন্তু দুটো একটা চুল ভিতরে পেকে রয়েছে, চুলের ভিতরে। তো সেই চুলটাকে মানে কালার করার জন্যই আমার হেনাটা করা, কারণ কালো যে ব্ল্যাক যে কালারগুলো হয়, গার্নিয়ার টার্নিয়ার বলো যাই বলো, এগুলোতে কেমিক্যাল থাকে, চুলের জন্য এবং স্কিনের জন্য খুব ক্ষতি হয়। বাট হেনাটা কিন্তু ন্যাচারাল এবং এটা দিলে কোনো হার্মফুল কোনো কেমিক্যাল এতে থাকে না বলে চুলে ক্ষতিটা হয় না, বা মানে চুলের উপকারই হয়, এক প্রকার খাদ্য বলতে পারো হেনাটা চুলের।
তো আমি কিভাবে হেনাটা দিই আর আমি কি হেনা মাখি, কি প্রসেসে ব্যবহার করি, তো তোমরা যদি দেখতে চাও এরকম ভিডিও আমাকে কমেন্টস করো, তাহলে আমি এই নিয়ে একটা ভিডিও তোমাদের সাথে খুব শিগগিরই আবার শেয়ার করব।
হলো না, হলো না, হলো না, এইবার হবে। হচ্ছে না? সোনাকে খাওয়াতে বসেছি। এই যে সোনা খাচ্ছে পাট শাক, মাছ ভাজা, আলু ভাজা, আর এটা খাবে আমের জল টক, তাই তো?
কই আলু ভাজা দা।
সব আছে, খাও তো। দেবো দেবো, সবই দেবো। এই খেয়ে দিয়ে ঘরে এলাম, আর এখন একটা আইসক্রিম খাচ্ছি। সোনা ঘুমাচ্ছে, ও দেখলেও খেতে চাইবে, কাশি হচ্ছে, দেবো না। আজকে একটু আইসক্রিম খেতে ইচ্ছা করছিল, তারপর দেখলাম যাচ্ছে রাস্তা দিয়ে, ডাকলাম, মাকে একটা দিলাম, আমি একটা খাচ্ছি। আইসক্রিমটা খেয়ে তারপরে একটু শোবো। সবাইকে গুড ইভিনিং। এখন সন্ধ্যা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। এখন বসেছি হচ্ছে ঘরের এই সব কাজকর্ম নিয়ে, এগুলো ভাজ টাজ করবো, করে সোনাকে একটু পড়াতে বসবো, কারণ কাল স্কুল আছে, তো কিছু হোমওয়ার্ক আছে সেগুলো কমপ্লিট করতে হবে, সেগুলো কমপ্লিট করব, করে তারপরে রাত্রের খাবার দাবারের ব্যবস্থা করব। প্রচণ্ড গরম পড়েছে বাইরে, কিছুই ভালো লাগছে না খাওয়া দাওয়া করতে। খাবার দাবার করবো বলতে ওই দইয়ের শরবত খাবো আমি, আর ওর বাবা আসুক বাড়ি, দেখা যাক ও কি খায়। ও ওই দইই খাবে, বলবে না হয় দই মুড়ি দাও, না হয় দই চিড়ে দাও, না হয় দইয়ের শরবত দাও, এই খেতে চাইবে। সে আর কিছু খেতেও চায় না, খায়ও না এখন। তো যাই হোক, এই কাজকর্মগুলো আগে কমপ্লিট করি, তারপরে সোনাকে পড়াতে বসবো। এখন সোনাকে খাওয়াতে বসেছি, আর ও এখন এই যে কাজ করছে, ওর
হ্যাঁ, আমি এখন কাজ করব। আমার ওয়াইপার দিতে হবে,
ল্যাপটপে ও কাজ করছে। সোনাকে দিলাম আজকে দুধ ভাত আর কলা, এই ওকে খাইয়ে তারপরে আমরা খাবো।
ল্যাপটপ ল্যাপটপ না আইপ্যাক মনে মকো মকো নাই, ওকে পুরো আইপ্যাক ভিডিও হয়, কার্ড হয়।
ওটা আইপ্যাড, আচ্ছা ওটাই ভিডিও হয়, এটা কাজ হয়, এটা মনের মতন আইপ্যাড, তাই তো? এটা মনের মতন আইপ্যাড। ঠিক আছে, তো সোনাকে খাইয়ে নিই, তারপরে আমরা খাবো।
ওইটা গান শোনায়
এই যে ফ্যান বন্ধ, দুটো ফ্যান বন্ধ করে ভিডিও করছি, প্রচণ্ড কষ্ট, এই কষ্টের দিন শুরু হয়ে গেল। ফ্যান অফ করে অফ করে ভিডিও করতে হয়। তো যারা এইভাবে ফ্যান অফ করে ভিডিও করে তারাই বুঝবে যে কতটা কষ্টকর হয় এই ভিডিওগুলো করা। তো ঠিক আছে, সবাই কষ্ট করে ভিডিও করে, তবুও বলবো যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ একটু লাইক করো, কমেন্টস করো, আর তোমার বন্ধুদের সাথেও একটু শেয়ার করো।
এই যে কাগজ।
যাতে মানে আমি একটু এগিয়ে যেতে পারি। তো আমাকে একটু তোমরা সাহায্য করো, ঠিক আছে? তো ঠিক আছে, চলো আমরা যখন খাবো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
কি
কি খাচ্ছ রাত্রিরে? ডিনার?
দুধ।
রাতের ডিনার দুধ, হেলদি খাবার,
ভালো হয়েছে।
ভালো হয়েছে। আর এই যে আমারটা, এটা কোনো দুধ নয়, এটা হচ্ছে লস্যি। আমি খাচ্ছি সিডস দিয়ে, এই যে আমার সিডস আছে ভিতরে। ওরা আবার
বাইরে যা গরম, মানে ওই 10:30, 11টা 11:30 দিকে 4টে পর্যন্ত মার্কেটে থাকতে যে কি কষ্ট হচ্ছে সে আর বলে বোঝানো যাবে না।
রাস্তায় একটা কুকুর নেই।
কুকুর বসিরহাটের যে ইছামতির ধারে আরে গরুগুলো ছাড়তো, সেই গরুগুলো পর্যন্ত আজকে একটা নেই, সব কটা ওই পাঁচিল আছে, ওই পাঁচিলের ধারে দেখি কোনো রকম একটা ছাওয়া ঠাওয়ায় বসে রয়েছে গরুগুলো বাছুরগুলোকে নিয়ে। এতটা দেখে খারাপ লাগছে। আর যে গাধাগুলো ওই গরুগুলোকে বেঁধেছে, মনে হচ্ছিল তখন ওই গরুগুলোকে বাড়িতে রেখে ওই গাধাগুলোকে নিয়ে এসে বেঁধে দিই।
সত্যিই তাই, ওদেরকে বেঁধে দিই। সত্যিই তাই, মানে মানুষ
হ্যাঁ, গাধারাও বোধহয় এরকম করবে না, গাধাদের মনেও বুঝতে পারবে যে না ওদেরও তাপ লাগে শরীরে।
কি রে, এই রোদে কেউ গরু বাঁধে?
আরে দুপুর বেলা তখন 2:30 2টো 2:30 বাজে, ওই দুপুর বেলা রোদের মধ্যে বাঁধা রয়েছে গরুগুলো মাঠের ভিতরে।
কষ্টকর, দেখলেও কষ্ট লাগে। কুকুর ঠুকুর রাস্তায় নেই, এমন পরিস্থিতি। সোনাকে নিয়ে স্কুল থেকে বাড়ি আসলে দেখা যাচ্ছে যে ভিতর দিয়ে আমি আসি,
সেটাই, যারা যারা বাইরে বেরোতে হবে তাদের তো বেরোতেই হবে, কিছু করার নেই। মানে আমার মতো যারা আর কি কাজ করে বা
বলছে বেলা 12টার থেকে 4টে,
4টে, হ্যাঁ সেটাই, যারা যারা কাজ করো তাদের তো কিছু করার নেই, খুব সাবধানে কাজ করো।
সাংঘাতিক।
আর জলটা বীভৎস পরিমাণে খাও, মানে 5 লিটার 6 লিটার জল শেষ করতে হবে, কারণ ইউরিনেশন হচ্ছে না বললেই চলে, এতটা হিউমিডিটি। মানে হিউমিডিটি রয়েছে প্রায় 46, 42, 44, আর রিয়াল ফিল রয়েছে প্রায় আরও বেশি। হ্যাঁ, খুব ট্রিমেন্ডাস খারাপ অবস্থা। এই সপ্তাহটা এরকমই চলবে। সবাই খুব সাবধানে থেকো, সবাই সাবধানে চলাফেরা করো, জল বেশি করে খাও, ডাবের জল খাও, আর ফলটা বেশি করে খাও, চেষ্টা করো ফলটা বেশি করে খাওয়ার।
আর টক দই খেতে হবে বেশি করে।
আর টক দই, এই এরকম টক দই ঘোল ঘোল আর খাওয়া যাচ্ছে না রাত্রিবেলা।
ও তো রাত্রিরে কিচ্ছু খাচ্ছে না, শুধু বললো আমাকে এক গ্লাস লস্যি করে দাও টক দই দিয়ে। আমি তো চিনি দিই না, গুড় দিয়ে লস্যি করলাম, ও এক গ্লাস আমি এক গ্লাস।
মা ঘুমিয়ে পড়েছে,
আর এই যে সোনা ঘুমিয়ে পড়েছে আজকে, ক্লান্ত আজকে খুব।
ও ক্লান্ত।
কাল আবার সকাল স্কুল আছে।
হ্যাঁ, কালকে সকাল সকাল 11:30 বাজে। যাই হোক, এবার তাড়াতাড়ি করে শুয়ে পড়ো।
ঘড়িতে বাজে এখন 11:30। তো ঠিক আছে, আমরা তাহলে রাতের ডিনার বলতে ওই শরবতটা খাই, খেয়ে শুয়ে পড়ি। তো ভিডিওটা আজকে তুমি শেষ করো।
তো ভিডিওটা কিছু বলার নেই, সবাই সাবধানে থাকুন, আর পারলে বিশেষ করে বাচ্চাগুলোকে বেশি করে জল খাওয়ান, ডাবের জল খাওয়ান, ফল খাওয়ান, সবুজ ভেজিটেবল খাওয়ান। হ্যাঁ, সবুজ ভেজিটেবলে প্রচণ্ড পরিমাণে আয়রন থাকে। তো সবাই সাবধানে থাকুন, গরমটা খুব অত্যাধিক বেশি। দুপুরবেলা 11:30 12টা থেকে 4টে অবধি সময়টা একটু অ্যাভয়েড করুন, যদি খুব দরকার না পড়ে বেরোবেন না।
তবে হ্যাঁ, তবে আজকে এক জায়গায় দেখলাম বলছে বাচ্চাদের এই গরমে বাড়ির বানানো, আমি তো তাও দু একদিন দিলাম একটু বার্গার টার্গার, ওগুলোও দিতে, মানে বাড়ির বানানো দিতেও বারণ করছে, মানে বাড়ির বানানো দিতে বারণ করছে এবং পনিরটাও পর্যন্ত দিতে বারণ করছে।
ফাস্ট ফুড পুরো বারণ একদম। ইভেন স্কুল পর্যন্ত এখন ডায়েট চার্ট করে দিয়েছে। আমাদের Auxilium কনভেন্টের সোনার স্কুলে এখন বাচ্চাদেরকে ডায়েট চার্ট ফলো করে বলছি স্কুলে টিফিন নিয়ে যেতে, সেটাও তো বললে কালকে।
দেবে বলেছে, এখনো আমাদের হাতে পৌঁছায়নি, হয়তো কোনো কোনো সেকশনে দিয়েছে মনে হচ্ছে।
তাহলে এবার সেটা ওদের হেলথের জন্য দিচ্ছে ঠিকই।
তবে আমি বলবো আমাদের এই স্কুলেও উচিত, ওই যাদবপুর এই স্কুলেও শুরু হয়ে গেছে তিনবার ওই যে জল খাওয়ানোর bell, water bell, আমাদের স্কুলেও শুরু হওয়া উচিত।
bell, water bell, হ্যাঁ উড়িষ্যায় তো অলরেডি শুরু হয়েই গেছে ওয়াটার বেলটা, কিন্তু কারণ বাচ্চারা তো জল খায় না, সমস্যা এখানে, তাদেরকে জলটা কনসেন্ট্রেটলি খাওয়ানো উচিত।
যাদবপুরেও শুরু হয়ে গেছে, যাদবপুরেও শুরু হয়ে গেছে। তো ঠিক আছে,
ভালো হয়েছে, যাই হোক, সবাই সাবধানে থাকবেন আর সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে। আর নতুন এসে থাকলে যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল নোটিফিকেশানটা অল করে দেবেন। আমাদের প্রত্যেক দিনের daily vlog আসে দুপুর 12টার সময়, যে কোনো সময় দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমাদের ডেলি ব্লগের মাধ্যমে অনেক ট্রাভেল ব্লগ, ফুড ব্লগ সব কিছুই আমাদের ডেলি লাইফের মধ্যে শেয়ার করা হয়।
School blog.
হ্যাঁ, আর মিনি ব্লগও রয়েছে, যারা যারা দেখতে ভালোবাসেন অবশ্যই দেখবেন। সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট। কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। Till the time, good day and good night, sweet dreams.